ত্রিপ্রামথার প্রত্যক্ষ মদতে ত্রিপুরা সিভিল সোসাইটি আহুত বৃহস্পতিবারের চব্বিশ ঘন্টা বন্ধের দিন রাতে কলমপুর মহকুমার শান্তিরবাজারে সন্ত্রাস ও সংঘর্ষের ঘটনায় আহতদের দেখতে শুক্রবার জিবি হাসপাতালে যান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এই ঘটনাকে রাজ্যের রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করার একটি অপপ্রচেষ্টা হিসেবে অভিহিত করেন বিধায়ক সুদীপ রায় বর্মন। রাজ্যে আশির দশকের দাঙ্গার পরিস্থিতি ফিরিয়ে আনার চেষ্টা করছে একাংশ। বন্ধ আহ্বায়ক এবং এই অরাজকতার নেপথ্যের জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে অবিলম্বে মামলা রুজু করা প্রয়োজন বলে মন্তব্য করেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
যা আমাকে বলল বিডিও সাহেব এবং এই ইঞ্জিনিয়ার বন্ধুটি বললো, আমরা আমরা তো পুলিশ প্রচুর ছিল, পুলিশের সামনে আমরা গাড়ি থেকে নেমেছি, বাঙালি বলে এদেরকে মানে মারধর করতে শুরু করেছে। তো একটা জিনিস পরিষ্কার, একটা অংশের মানুষ রাজ্যে আশি পরিস্থিতি ফিরিয়ে আনতে চায় রাজনৈতিক লাভালাভের জন্য। এবং এখন প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে তদন্তক্রমে যে বন্ধের আহ্বায়ক তার বিরুদ্ধে, যারা হামলাকারী, তদন্তক্রমে তাদের বিরুদ্ধে মামলা রুজু করা এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা। এই অরাজকতার অবসান হতে হবে, এভাবে চলতে দেওয়া যায় না।
বিজেপির আভ্যন্তরীণ অন্তর্কলহকে কাজে লাগিয়ে বর্তমানকে কালিমালিপ্ত করতে চাইছে প্রাক্তনরা। এই ধরনের রাজনৈতিক কৌশলের বিরুদ্ধে অবিলম্বে কঠোর পদক্ষেপ নিতে হবে মুখ্যমন্ত্রীকে বলেও এদিন তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
এবং আমি তো মনে করি এর পেছনেও দলীয় অন্তর্কলহ, বর্তমানকে কালিমা লিপ্ত করার জন্য প্রাক্তন, কারণ আমি দেখলাম প্রাক্তনের কথায় আগরতলায় তিনটার সময় এই পিকেটিং উঠিয়ে নেওয়া হয়েছে, খবর কাগজও দেখলাম, মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতেও দেখলাম। কাজে সবটা মিলে বুঝতে অসুবিধা হচ্ছে না, বিজেপির অন্তর্কলহের প্রভাব দ্বারা প্রভাবিত এই বন্ধ আহ্বায়করা এবং তারা একটা অংশ আশির পরিস্থিতি ফিরিয়ে আনতে তারা চাইছে। ধিক্কার জানাই এই সমস্ত কাপুরুষদের যারা নিরীহ লোকদের দোকানপাট ভাঙচুর করলো, অগ্নিসংযোগ করলো, মারধর করলো পুলিশ প্রশাসনের কর্মকর্তাদের উপর, তাদের উপর ঘৃণা বর্ষাই এবং দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি। এবং এর বিলম্ব না করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যিনি পুলিশ মন্ত্রীও বটে, ওনাদের কাছে ওনার কাছে আমাদের আবেদন থাকবে, don't hesitate, don't feel shaky. আপনি চেয়ারে আছেন রাজ্যের মানুষের জীবন সম্পত্তি রক্ষা করার জন্য। পুলিশকে ফ্রি হ্যান্ড দিন। পুলিশের সামনে যখন ঘটনাগুলো ঘটে, পুলিশ দাঁড়িয়ে থাকে, দেখে এবং পুলিশকেও পেটানো হয়, তখন রাজ্যের অবস্থান কোন জায়গায় গেছে এটা বুঝতে কারোর অসুবিধা হয় না। আমার অনুরোধ থাকবে, পুলিশকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিন, দেখবেন রাজ্যের আইন শৃঙ্খলা দ্রুততার সাথে স্বাভাবিক হবে।
শান্তির বাজারের ঘটনা কেবল স্থানীয় পর্যায়ে নয়, আগামী দিনে রাজ্যের বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপটেও প্রভাব ফেলতে পারে এই ঘটনা বলে নিশ্চিত রাজনৈতিক বিশ্লেষকরা। বিশেষ করে শান্তিপূর্ণ আন্দোলনের নাম করে এই ধরনের রাজনীতি শাসক এবং তাদের জোট শরিকদেরকে সুস্থ গণতন্ত্রের কাঠগড়ায় তুলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর এই ক্ষেত্রে নিঃসন্দেহে মাইলেজ পাবে বিরোধী রাজনৈতিক দলগুলো। Bureau report, News Now.